ইফতারের খাবারটা সামনে দিলে তার একটা আনন্দ আসেনি ভাই সাহেব? কি যে আনন্দ তার ইফতারিটা সামনে হলে, এটা বোঝাইবার মতো না। এই ইফতারিটার সময় তার একটা আনন্দ, এটা হলো দুনিয়ার ক্ষণিকের একটা আনন্দ। আসল আনন্দ কোনটা? এই কষ্টটা যেই রবের সন্তুষ্টির জন্য করেছেন, ওই রবের সাথে যেদিন ওনার সাক্ষাৎ ঘটবে, ওই দিন আল্লাহ তাআলা এই রোজার যে পুরস্কারটা তাকে দিবেন, সেই পুরস্কারটার সময় তিনি মহা খুশি হয়ে যাবেন। রোজা রাখলে কষ্ট হয় কি হয় না? গত বছর না এর আগের বছর একজন মুসল্লি অসুস্থ, বুড়া, সবগুলো দাড়ি সাদা হয়ে গেছে, তিনি রোজা রাখছে, প্রচণ্ড জ্বর, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলে রোজাটা ভেঙে ফেলেন। তিনি বলেন না, প্রয়োজনে আমাকে ইঞ্জেকশন পুশ করেন, আমি কি করব না, রোজা ভাঙবো না, ওষুধ খাবো না। পরে বলতেছে, বাড়ির সবাই কইতেছে এত অসুস্থ রোজাটা ভেঙে ফেলেন। তিনি বলতেছে আমি রোজাটা ভাঙবো না, আমি প্রয়োজনে মৃত্যুবরণ করব, মরলেও আমি রোজা মুখে নিয়ে মরব, তাও আমি রোজা ভাঙবো না। আচ্ছা বলেন, উনি একে তো বুড়া মানুষ, সবগুলো দাড়ি ওনার সাদা হয়ে গেল, আবার তিনি অসুস্থ, এত অসুস্থ, ডাক্তার বলতেছে এই মুহূর্তে ওষুধটা আপনার খাওয়ার দরকার, এত অসুস্থতার পরেও তিনি রোজাটা ভাঙতেছেন না। রোজাটা নিয়ে যার সন্তুষ্টির জন্য রোজা রাখলেন তার সাথে সাক্ষাৎ করতে তিনি প্রস্তুত, তারপরে রোজাটা ছাড়তে প্রস্তুত না। বান্দা কতটুকু নিজেকে নিয়ন্ত্রণ করেছে, কতটুকু নিয়ন্ত্রণ করেছে, এই নিয়ন্ত্রণটা যার জন্য করেছেন তিনি কি বলেন জানেন? তিনি কি বলেন? তিনি তো কে? আল্লাহ। তিনি বলেন, হাদিসে কুদসিতে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলেন রোজা হলো আমার জন্য, রোজা হলো আমার জন্য, আমি তার জন্য কিয়ামতের দিন যথেষ্ট হয়ে যাব। আরেক হাদিস, মানে আরেকটা অর্থ হলো রোজা আমার জন্য, আমি নিজ হাতে তার প্রতিদান দেব। রোজার প্রতিদান কোনো ফেরেশতা দিবে না, কি দিবেন আল্লাহ ভালো জানেন। হাদিসের ভাষায় বোঝা যায় পুরস্কারটা প্রধানমন্ত্রী নিজ হাতে দিবে, কি দিবে কয় কেউ জানে না উনি কি দিবে। নামাজের এই আছে, এই জাকাতের এই হবে, রোজা, এটা হাদিস স্পষ্ট আসছে। আল্লাহ বলেন যে সে বান্দা আমার জন্য খাবার দাবার, স্ত্রী মিলন সব থেকে বিরত রাখছে, এত কষ্ট করেছে, সে কি পারতো না মসজিদে উজু করতে গিয়েছে, উজু করার সময় দুই ডুব পানি খেয়ে ফেলতে? সে কি পারতো না ইমাম সাহেব ঘরের দরজাটা লাগিয়ে ইমাম সাহেবের কামরার ভিতরে খাবারগুলো খেয়ে ফেলতে? এই মুরব্বী কি পারতেন না তার ঘরের ভিতরে দরজাটা লাগিয়ে খাবারগুলো খেয়ে ফেলতে? পৃথিবীর কেউ তো জানতো না। কি বলেন? পৃথিবীর কেউ জানতো? আমি যদি রোজা না রাখি, আমার আল্লাহর ছাড়া পৃথিবীতে আমার ছাড়া আর কেউ জানবো নি।
আমি খাবার নিয়েছি, ঘরের ভিতরে খাবার, মুড়ি আছে, চিরা আছে, দই আছে, দুধ আছে, এগুলো খেয়ে ফেললাম, পৃথিবীর কেউ জানে না। তা বান্দা যিনি রোজা রাখেন তিনি মূলত আল্লাহর জন্য রাখেন। রোজা রাখেন যিনি, দুনিয়ার সমস্ত আমলের একটা দেখার ব্যবস্থা আছে, রোজা দেখার কোনো ব্যবস্থা নাই। এ দুনিয়াতে আমাদের বাংলাদেশে বহু রোজাদার আছে, নিজেদেরকে রোজাদার দাবি করে তলে তলে রোজা রাখে না। আছে না? আছে, আমরা জানি। ইফতারের সময় মসজিদে ইফতার হয়, আর ইফতারের মধ্যে প্রথম কাতারে উপস্থিত, নিজেও আইছে, আরো চারটে আর পাঁচটা নাতিরও লই আইছে। বাচ্চারা রোজা রাখলো না, ভালো কথা, তো উনি কেন রাখলেন না? উনি যদি মসজিদে রোজা না রাখে, বাইরে যদি ইফতার করে, তাহলে বাইরের হারা দ কেউ কেউ হয়তো জানে তুমি রোজা রাখো না, তুমি ঘরে কি ইফতার করো, কইব নি? মানে মসজিদে ইফতার করে, মসজিদে কি যায় নামাজ পড়ে, হ্যাঁ জীবনে কেউ জিগাইব কেউ রমিত চাচা রোজা রাখছেন, এটা শরম নাও। তো মসজিদে যারা আসবে সকলে ইফতার করবে, তিনি তো রোজা রাখলেন না। কিন্তু কি হবে, তিনি রোজা সমাজের মানুষকে দেখালে কি হবে? সমাজের মানুষকে কি রোজার পুরস্কার দিবে বা না দিবে? রোজার পুরস্কার দিলেও আল্লাহ, না দিলেও আল্লাহ। তাইলে রাখলে উনি পুরস্কারটা দিবে। কি পুরস্কারটা দিবে? উনি বলতেছেন আমি নিজ হাতে পুরস্কার দিব। কি দিব এটা উনি গোপন রাখছেন। কি দিবেন এটা আল্লাহ ভালো জানেন। তবে রোজার আর কিছু পুরস্কারের কথা হাদিসে আসছে। একটা পুরস্কার আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। নবীজি বলেন রোজা এবং কোরআন বান্দার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে আল্লাহর দরবারে। রোজা এবং কোরআন। ইয়াকুলু সিয়াম আই রব মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহওয়াতি বিন-নাহার। হে আমার রব, দিনের বেলা আমি তাকে পানাহার থেকে বিরত রেখেছি, আমি তাকে স্ত্রী মিলন থেকে বিরত রেখেছি। তাহলে পানাহার থেকে বিরত থাকা এটা পেটের চাহিদা, পেটের খিদা। স্ত্রী মিলন থেকে বিরত থাকা এটা দিলের চাহিদা, দিলের ক্ষুধা। তো দিলের ক্ষুধাটাও সে পূরণ করতে পারলো না, পেটের ক্ষুধাটাও সে পূরণ করতে পারলো না, এটা তার একটা কষ্ট কিনা? আল্লাহ তাআলা দরবারে এই রোজা বলবে, আল্লাহ আমি তাকে কষ্ট দিয়েছি, সে তো আমাকে রাখার জন্য সে খাবার খায় নাই, সে অসুস্থ ছিল, তার বয়স ছিল পঞ্চাশ ষাট বছর। মুরব্বী মানুষ দেখবেন দৈনিক ছয়বার সাতবার খায়। ঘুম থেকে উঠাই কেব বউরে কব, কি গো রফিকের মা ঘর কিছু আসেনি? কহ আমাদের পোলায় তো কালকে কটা বিস্কুট আনছিল। এর জন্য প্রত্যেক রফিকের জরুরি দুনিয়ার কেউর জন্য পোটলা না আনলো বাবা মার জন্য পোটলা আনতে হবে। পোটলা বুঝেননি?
কয়টা কেক, কয়টা রুটি, এমন যেন না হয় যে আপনি আপনার বাচ্চার জন্য তো আনলেন, বাবার জন্য আনলেন না। বাচ্চার খাবারের চাহিদা যত বেশি, বুড়োদের খাবারের চাহিদা তার চেয়ে বেশি। তারা ঘুম থেকে উঠেই ফজর নামাজটা পরেই ঘরে গিয়া দেখবেন, বুড়িরে জিজ্ঞাসা করব, কি গো আব্দুর রহমানের মা, ঘরে কি আছে? তিনি জানেন আমি কামাই করি না, ঘরে কিছু আনি নেই, তারপরও জিজ্ঞাসা করেন কিসের আশায়? এতটুকু আশায় আমার আব্দুর রহমান কিছু দিয়েছেন। বলে হ্যাঁ, আপনারা পলায় তো গতকালকে একটা কেক দিয়ে গেছে। বলে দাও। এই কেকটা খাইলো, উনি একটু কাজ টাজ করলেন, গরুটার গোয়াল করে গেলেন, গোবরটা পরিষ্কার করলেন, দুধটা দোয়াইলেন, দুধটা দোয়া সুন্দর করে থুইলেন, হাত মুখ ধুয়া উনি এখন খাবার খাবেন। কি বলেন? খাবার খায়া দুধটা বাজারে নিয়ে গেলেন, বাচ্চা বাজারে নিয়ে গিয়া বাজারতে আইসে বারোটা একটার সময়, এত কিছু দেও না, খিদা তো লাগছে। তো কয় কালকা পিঠা বানাইছিলাম, দুইটা পিঠা দেন। ও পিঠাটা খাইও, খাইয়া সুন্দর করে উনি গোসল করতে গিয়া সেইরা আবার আসো জোহরের নামাজটা পড়লেন, জোহর নামাজটা পড়ে দুইটার সময় খানা খাইব। খানা খাওয়ার পরে আবার বিকালে আসর নামাজটা পড়ে কয়েকটা চা বিস্কিট আসেনি ঘরে। কি বলেন? না, আমি অবস্থা বলতেছি। এই টুকটাক হ্যাঁ মিনিমাম ছয়বার খাইতে হয় খাবার। কেন? বুড়া মানুষ ভাত তো খাইতে পারে না। বুড়াদের দেখবেন ভাতই অল্প কয়টা ভাত, তাও কি দিয়া চায়, একটু দুধ আছে নি গরম, দুইটা কলা আছে, মাছের একটা বোনা আছে, একটা ডিমের ভাজা আছে, একটু গোস্তের বোনা। তো সারা জীবন গোস্তের ঝোল খাইছে, আজকে গোস্তের ঝোল খাইতো না, একটু বোনা গোস্ত থাকলে দিও। একটা ডিম কয় এটা সুন্দর করে বোনা করে দিও। একটা মাছ, আগে গুড়া মাছ খাইছে ভালো লাগছে, কনে গুড়া মাছ কাটা লাগে সাবাই শেষ বাংতারি না কাটাটি না, বড় মাছ আসেনি, বড় মাছের একটা সুন্দর বোনা আসেনি। বাবারা, বুড়া বাবারা, মায়েরা এগুলো চায়। ওই সবজি খাইতে পারে না, হেরা মজা লাগে না। আমার মা আগে কয়, যদি কই মা ফাঙ্গাস, কয় বাপরে, তেলাপিয়া কয় বাপরে, এই তেলাপিয়া গন্ধ হুনতে হুনতে জীবন শেষ, অন্য যা মনে চায়। এই খাবার মায় কয় এটা এখন আর মনে ধরে না, ওইটা মনে ধরে না। আমার শ্বশুরে তো দুধ ছাড়া আর কিছু খাইতো না, শুধু দুধ আর কলার দুগা ভাত খাবে। তো দুধ কলা একটু ভালো ভালো খাবার, এগুলো বুড়া বাবাদের খাবার। এই খাবারগুলোতেও তারা দেখবেন এই কটা ভাত খাইছে, এর বেশি না, পাতের ভাত খায় শেষ করতেছে না। কেন? তার এই খাবারের সেই রুচি নাই, পেটে তো ঠিকই খিদা থাকে, খাবার খাওয়ার পরও সে হজম হয় না। কিন্তু এই বুড়া বাবাটা তিনি যে রোজা রাখছেন, ছয়বারের খাওয়ার লোকটা সারাদিন অনাহার, কে পরিমাণ কষ্ট তার, কে বলেন? আর যুবক ভাইরা, তাদের রোজা রাখাও তো কষ্ট। যুবকরা মনে করেন সকালে একেবারে এই পর্যন্ত খাইছে, খাইয়া ওই তো খেলে টেলে আইসে জোরের সময় আবার পেট খালি, মেশিন তো ভালো, হজম হয়ে সব শেষ। তাহলে এই রোজাগুলো তাদের এত কষ্ট। তো রোজা বলে আল্লাহকে, আল্লাহ তোমার এই বান্দা এত কষ্ট ছিল, আমার কারণে না খেয়ে থাকছে, আমার কারণে স্ত্রী মিলন থেকে সে বিরত থাকছে, আমার কারণে সে খাবার খাইতে পারে নাই, আমার কারণে সে চাটাও খাইতে পারে নাই, আমার কারণে একটা বিস্কিট খাইতে পারে নাই, এক মুঠ মুড়িও খেতে পারে নাই, হ্যাঁ একটা রুটির চাকও সে খেতে পারে নাই। ওগো আল্লাহ, আমি তো তাকে কষ্ট দিয়েছিলাম, সেই কষ্টের বিনিময়ে আজকে তুমি তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। এই সে সুপারিশটা করবে রোজায়। তো রোজাকে দেখা যায়নি, আল্লাহ দেখায় দিব, সমস্যা কি? কোরআন বলবে, আল্লাহ এই রমজানের রাতে সে তারাবির নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত লম্বা সময় কষ্ট করেছে, সূরা তারাবি পড়েছে, খাতমে তারাবি পড়েছে, কত লম্বা সময় সারা দিন রোজা রাখার পরে ইফতারটা করার পরে শরীরটা কি সতেজ হয় না আরো দুর্বল হয়? কি যে দুর্বলটা হয়, হ্যাঁ, বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী, খাওয়ার পরে শরীরটা মনে হয় যেন একবারে মরা সাপের মতো সোজা হয়ে গেছে। এই শরীরটা নিয়ে সারাদিন রোজা রেখে শরীর ক্লান্ত, ক্লান্ত শরীরে খাবার খেলে শরীর কিন্তু আরো ক্লান্ত হয়, মিনিমাম দুই তিন ঘন্টা পরে গিয়া শরীরটা একটু জোর ধরে। এই ক্লান্ত শরীরটা নিয়ে আবার সে নামাজে দাঁড়িয়ে গেল, এক দেড় ঘন্টা পরেই তো এশারের আজান হয়ে যায়। এই এক ঘন্টা পরে এশারের আজানে নামাজে দাঁড়িয়ে লম্বা সময় তার এত কষ্ট। এই জন্য কোরআন বলে, গো আল্লাহ, দুনিয়ার জীবনে মানাতুহুন নাউমা বিল্লাইল, তাকে ঘুমের থেকে আমি বারণ করেছি গো আল্লাহ। ও আল্লাহ, তোমার এই বান্দা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে তেলাওয়াত করেছে, তুমি তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। আল্লাহ নবী বলেন, কোরআনেও এই রোজাদারের জন্য সুপারিশ করে, রাতে তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করেছে, তারাবির নামাজে তেলাওয়াত করেছে, মাগরিবে তেলাওয়াত করেছে, ফজরে তেলাওয়াত করেছে, ইশারে তেলাওয়াত করেছে, কোরআনেও করে সুপারিশ, রোজায়ও করে সুপারিশ। আল্লাহ, আমি যে তোমার এই বান্দাকে সারাদিন অনাহারে রেখেছি, ও আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি আজকে ক্ষমা করে দাও। নবীজি বলেন, ফায়ুশাফানি, অতঃপর আল্লাহ তাআলা এই দুই সুপারিশকারীর সুপারিশ গ্রহণ করে তাকে ক্ষমা করে দেন।